আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে যারা মুরগির গোশ খান না, পোলট্রি মুরগির গোশ, তাদের জন্য এই রেসিপি নিয়ে আসলাম। অবশ্য অবশ্যই রেসিপিটি ফলো করে রান্না করলে কোনো রকম বয়লার মুরগির মানে পোলট্রি মুরগির গোশে গন্ধ থাকবে না। আর আমি দেখেন গোশ ম্যারিনেট করে এভাবে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা এভাবে আধা ঘন্টা রেখে দিয়ে এই যে এখন রান্না বসিয়ে দিব। আর এখানে আমার বাটা মশলা, মরিচ বাটা, তারপর রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, আর জিরা ধনিয়ার গুঁড়ি আর এলাচ, দারচিনি, গরম মশলা সব কিছু গুঁড়ো, মানে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে রেখেছিলাম। সব ধরনের মশলা দিয়ে আমি ওটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখন সরিষার তেল কড়াইতে দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর সামান্য কয়েকটা সাদা জিরে দিয়ে দিয়েছি। ওটাকে আমি ভালো করে ভেজে নিয়ে এখন আমি গোশ ম্যারিনেট করা গোশটা দিয়ে দিলাম। আধা ঘন্টা আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম বন্ধুরা, কারণ আধা ঘন্টা রেস্টে রেখে দিলে গোশটা খুবই খুবই ভালো হয়। এবং কি বন্ধুরা, আমি লেবু রস অর্ধেকটা লেবু, পাতি লেবু রস আমি অর্ধেকটা চিপে এখানে ম্যারিনেট করার সময় রস দিয়ে দিয়েছি, কারণ পোলট্রি মুরগির গোশে অনেক রকমের গন্ধ আসে বন্ধুরা। আর এভাবে ম্যারিনেট করে রাখলে কোনো রকম গন্ধ আসে না। আর বিশেষ করে লেবু রসটা, পাতি লেবু রসটা দেওয়ার জন্য কোনো রকমের গন্ধ আসে না। আর আমি এখানে তেজপাতা অ্যাড করে দিলাম। তো চুলায় বন্ধুরা, মাটির চুলায় রান্না করা অনেকটাই স্বাদ হয়, তরকারি খেতে খুবই অসাধারণ হয় বন্ধুরা। তো আপনারা এভাবে মাটির চুলায় রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন কেমন হয়। তারপরে আমাকে অবশ্য অবশ্য কমেন্টে জানাবেন, কারণ মাটির চুলা রান্নার মতন কোনো রান্না মজা হয় না বন্ধুরা। আর আমি গোশ কষানোর জন্য কোনো পানি অ্যাড করিনি, ম্যারিনেট করা গোশটাই আমি দিয়ে দিয়েছি। এটা থেকে যে পানি বের হবে। আর পোলট্রির মুরগির গোশে বন্ধুরা একটু পানি এমনি থেকে নিজে থেকে বের হয়, সেই পানিটাই আমি চুলায় খেয়ে মানে শুকিয়ে নিব। শুকিয়ে খুব সুন্দর মতন কষিয়ে নিব গোশটা। আর কষানো হয়ে গেলে বন্ধুরা এই যে দেখেন আমার গোশের গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি তরকারিতে পানি অ্যাড করতে পারবো। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখবেন, যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে প্রিয় বন্ধুরা সবাই আমার ভিডিওটা দেখতেছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা গ্রহণ করে নেবেন। আশা করি পুরাটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন আর ভিডিওটা উপভোগ করবেন। তো বন্ধুরা দেখেন আমার গোশ কষানো হয়ে গেছে। আমি পাটায় যে মরিচ বেটেছিলাম সেই পানিটা আমি এখানে অ্যাড করে দিলাম। আর এই পানিটা অ্যাড না করলে বন্ধুরা ফেলে দিলেও হয়, কিন্তু পাটাটা আমি এর আগে ভালো করে ধুয়ে তারপরে আমি মরিচ বেটেছি, তার জন্যই আর কি বন্ধুরা আমি পানিটা অ্যাড করে দিলাম। আর কিছু সাদা পানি আবারও দিয়ে দিব, কারণ একটু ঝোল না হলে খেতে ভালো হবে না। আর সাথে আজকে একটু পোলাও করব, আমার মেয়ে খেতে চাচ্ছে, তার জন্য বন্ধুরা দেখেন আমি তরকারিতে পর্যাপ্ত পরিমাণে ঝোল অ্যাড করে দিয়েছি। আর বন্ধুরা আপনারা এভাবে অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন খেয়ে কেমন হয়, তারপরে অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটা দেখে যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার করবেন বন্ধুবান্ধবের সাথে। আর আমি এখানে একটু গরম মশলা বাটা মানে বেটে রেখেছিলাম, সেটা আর কি অ্যাড করে দিলাম, কারণ এটা দিলে আর একটু গ্রান হয়, খুবই ভালো লাগে খেতে বন্ধুরা, সুস্বাদু হয় তরকারিটা। আর আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নিলেই হয়। বন্ধুরা যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পুরাটা ভিডিও দেখে নেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন, যেন পরবর্তীতে কোনো নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে চলে যায় ভিডিওটা। আর এই যে আমি এখানে পোলাও রান্না করব, তার জন্য বন্ধুরা আমি পেঁয়াজ কাটা ছিল তো সেগুলা দিয়ে দিয়েছি। এই পেঁয়াজগুলা যখন বাদামি কালার হয়ে আসবে তখনই আর কি আমি এখানে চাউল অ্যাড করব। আর কয়েকটা এলাচ দারচিনি আমি তেলের ভিতরে দিয়ে দিলাম, এটা দিলে খুব সুন্দর একটা গ্রান হয়। আর দিয়ে দিব সামান্য পরিমাণের একটু আদা বাটা, তেজপাতা দিয়ে দিলাম। আর আদা বাটা দিলে বন্ধুরা পেটে অনেক সময় দেখা যায় খেয়ে পোলাও খেলে গোশ খেলে একটু সমস্যা হয়, তো আদা বাটাটা দিলে খুব সুন্দর হয়, ফ্লেভারটাও সুন্দর আসে আর পেটেও কোনো সমস্যা হয় না বন্ধুরা। তার জন্যে আর কি আমি যে আদা বাটাটা অ্যাড করে দিয়েছি। এটা অনেকে দেয় আবার অনেকে দেয় না, কিন্তু আমি দেই, খুবই ভালো লাগে। আর এই যে পোলাও চাউল, আর আমি সেই পোলাও চাউল অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। পোলাও চাউল অ্যাড করে দিয়ে পোলাও মানে চাউলটা বাদামি রঙের ভাজা হইলেই আমি পানি অ্যাড করে দিব বন্ধুরা। তো পুরাটা ভিডিও দেখবেন, কেমন হলো অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন।
আর বন্ধুরা, আপনাদের কমেন্টের উত্তর কতদিন আমি দিতে পারি নাই, আমি খুবই অসুস্থ আর আমি এজন্য মোবাইলটা নিয়ে বেশিক্ষণ বসতে পারি না। নিজের শরীর ভালো না থাকলে বন্ধুরা কোনো কিছুই ভালো না, আর নিজের শরীর সুস্থ থাকলে সব কিছুই সুস্থ। আর আমার কথা বলতেও খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, তারপরেও কথাগুলো বলতেছি। আর দেখেন আমার পোলাও ভাত হয়ে গেছে বন্ধুরা, আপনারাও আসেন আমার ফ্যামিলিতে, আপনারাও দাওয়াত নেন। আর কি সুন্দর পোলাও হয়েছে দেখেন, কোনো জায়গায় কোনো লাগে নাই, আর খুব সুন্দর হয়েছে পোলাও ভাত। বন্ধুরা, আমার কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর বন্ধুরা দেখেন, এই যে আমার ভাতগুলো কি ঝরঝরে কি সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। আর এদিকে আমার মেয়ের আব্বু আর মেয়ে খেতে বসে গেছে। বন্ধুরা, এই যে মুরগির গোস রান্না আর পোলাও ভাত, আপনারাও আসেন দাওয়াত নেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই দেখে আমাকে কমেন্টে জানাবেন। আর আমি আপনাদের একজন সহপাঠী, অবশ্য আমার শরীরটা অসুস্থ, তারপর আপনাদের ভিডিও দেখতে পারি না, এর জন্য সরি। আমি সুস্থ হয়ে অবশ্যই অবশ্যই দেখব, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই যে দেখেন ওনারা লাইক দিচ্ছে, লাইকটা গ্রহণ করে নেবেন আপনারা। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা করি আমি। দেখেন বন্ধুরা, পুরাটা ভিডিও সম্পূর্ণ দেখবেন। আল্লাহ হাফেজ, আজকের পর্যন্ত এখানেই শেষ।